নমস্কার, আমি Moum Das, নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসে আমি খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো মোমস ক্রাশ অফ বেঙ্গল, তারা অবশ্যই লাইক, ফলো এবং আমাকে অনেক অনেক আমার ভিডিও শেয়ার করতে ভুলো না। যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, Moumita space Das space two zero two four. আজকে দেখো আমি আলতা পরছি। বলো তো কেন আমি আলতা পরছি, বলতে পারবে? বলতে পারবে না। এই আলতাটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ছে, তাই না? আমার ভীষণ ভালো লাগে আলতা পরতে। আমি হাফ আলতা পরে ফেলেছি, বাকিটা আস্তে আস্তে ভিডিও করার জন্য আলতা পরছি। একটা পায়ে খুব সাবধানে আমি তুলি দিয়ে আলতা পরছি। এটা আমার দশ নম্বর তুলি, এটা আমি যখন ড্রয়িং করতাম সেই তখনকার তুলি ছিল এটা। সো এই তুলি দিয়ে এখন আমি আলতাটাই পরি। এখন আর আমার যেহেতু কাজে লাগে না, এই আমার এখন শুধুমাত্র এই তুলিটা এখন আলতা পরার কাজে লাগে। আর একটা তুলি আছে যেটা আমার কাজে লাগে হচ্ছে লক্ষ্মী পুজোর দিন আলপনা দেওয়ার। দেখো এবার আমি এইভাবে ছোটোবেলার মতন করে আলতা পরে যাচ্ছি কন্টিনিউ। দেখো পায়ের আঙুলের ফাঁক দিয়ে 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 সুন্দর করে। যারা যারা আলতা পরতে ভালোবাসো তারা অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না, তারা কারা কারা আলতা পরতে ভালোবাসো। আমি তো ভীষণ ভালোবাসি আলতা পরতে এবং আমার বিভিন্ন ডিজাইনের আলতা ভীষণ পরিমাণ ভালো লাগে, কিন্তু কী করবো আমি তো পরতে পারি না। আমি সিম্পল ডিজাইনের পরতে পারি, সেই জন্য আমি সিম্পল ডিজাইনের আলতা পরি। সো এখন দেখো আমি সুন্দর করে একটু একটু করে মানে একটা একটা পায়ে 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 করে মানে আঙুলের ফাঁক দিয়ে দিয়ে সুন্দর করে আলতা পরে নিচ্ছি। এবং দেখো সুন্দরভাবে এটা কিন্তু আমি লাইনটা টেনে নিয়েছি। আমি খুব ধৈর্য ধরে আলতাটা পরেছি দু পায়ে। আর দেখো মাঝখানে যে ফোঁটা দেওয়া হয় আমি সেই ফোঁটা টোটা দিইনি, ওগুলো বাচ্চারা দেয়, ঠিক আছে, বাচ্চাদের ভালো লাগে। চলো এবার আমি শিবরা শিব ঠাকুরকে জল ঢেলে দিয়েছি এবং ধূপকাঠি মোমবাতিও জ্বালিয়ে দিয়েছি, মিষ্টি দিয়েছি। এবার আমি যাচ্ছি হচ্ছে মন্দিরে শিবরাত্রির পুজো দেওয়ার জন্য। এখানে হচ্ছে আমাদের শিব মন্দির, এটা আমাদের দুর্গা মন্দির। আর এই দেখো এটা হচ্ছে আরেকটা শিব মন্দির, লাইট জ্বলছে দেখতে পাচ্ছ, সবুজ লাইট দিয়ে সাজানো। আরেকটা হচ্ছে আমাদের অশ্বত্থ গাছ। এই হচ্ছে আমার পুজোর ডালি। তো এটা হচ্ছে আমাদের শিব মন্দির দেখতে পাচ্ছ, নতুন হয়েছে, বেশি দিন হয়নি। ওই আমাদের পুরোহিত সঞ্জু কাকু বসে আছে, আর এই যে সবাই পুজো দিচ্ছে বাবাকে। তো আমারও শিব মন্দিরে আসা হয় ওই অষ্টমী পুজোতে একবার, আর এই হচ্ছে একবার। সবাই নিজের মতন করে এখানেও স্নান করাচ্ছে। এটা আরেকটা শিব মন্দির, আর এটা আমাদের অশ্বত্থতলা। এবার এসেই তো আমার খুব খিদে পেয়ে গেছে, আমি কোনো রকমে কষ্ট করে কুলটা ভাঙলাম। মা গো মা, প্রণাম করতেও ভুলে গেছি, এত খিদে পেয়েছে, এত দেরি করে চতুর্দশী লেগেছে আটটার সময়। তো যাই হোক কোনো রকম তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ফলটা খাচ্ছি। দেখো এটাকে কুল মিষ্টি ছিল, বেশ ভালো ছিল খেতে, আমার খুব ভালো লেগেছে খেতে। এবং কালকে কিন্তু পাঁচটার পরে মানে কি আমাদের চতুর্দশী ছাড়ছে এবং নটা বাহান্নর মধ্যে পারণা আছে। তোমরা যারা যারা উপোস করেছো কালকের মধ্যে বারোটা নটা বাহান্নর মধ্যে ভাত খেয়ে ফেলবে। খেয়ে কুলটা অসাধারণ মানে তৃপ্তি পেয়ে গেছি, মানে শান্তি পেয়েছি যাকে এক কথায় বলতে পারো তোমরা। এবার নিয়ে চলে এসেছি আঙ্গুর। কোনো রকম আঙ্গুরটা টপ টপ করে একটা আঙ্গুর দিয়েছি এবং আরেকটা আঙ্গুরও মুখে দিয়ে দিয়েছি। দেখো তাহলে তো এবার কী খাবো বলতে পারবে? বলতে পারবে না। এই যে দেখো কলা, শিব ঠাকুরকে দিয়ে কলা নিয়ে চলে এসেছি। এই দেখো কলাটা কামড়ে কামড়ে খাচ্ছি, খেতে ভালো ছিল যদিও, কিন্তু আমার হাসিও পাচ্ছিলো, হাসি চেপে আমি কোনো রকমে খাচ্ছি, কেন পাশ থেকে আমাকে ভেঙানো হচ্ছিলো। এই দেখো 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 দেখো, টানতেই পারছি না, কলা ছেড়েই না ছেড়েই না, কী কলা রে ভাই, রাবারের মতন কলা খাচ্ছি না রাবার চেবাচ্ছি ভগবান জানে। যাই হোক, তোমরা, আমি ততক্ষণে কলা খেতে থাকি, কলা কমপ্লিট করি, তোমরা ততক্ষণে আমার পেজটাকে Moum's Crush of Bengal like এবং ফলো করতে ভুলো না। আর YouTube channel Moumita space Das space two zero two four subscribe করতে ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। শিবরাত্রি কেমন কাটালে অবশ্যই জানিও এবং কাদের কাদের কলা খেতে ভালো লাগে জানিও। আগামী পর্বে দেখা হবে আগামী আরেকটা ব্লগে। টাটা।